আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যত নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছি, কোরআনুল কারীমের মতো শ্রেষ্ঠ নিয়ামত পৃথিবীর মধ্যে একটাও নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, এই কোরআন নামক নিয়ামতটা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি, এই কোরআন একটি এমন একটি কিতাব, এই কোরআন এমন একটি গ্রন্থ, এই কোরআন একটা আলো, এই কোরআন একটা নূর, একটা ম্যাগনেট, একটা পাওয়ার। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীতে মানুষ যখন আলো ছাড়া পৃথিবীতে মানুষ চলতে পারে না, ঠিক আল্লাহ বলেন কোরআন নামক কিতাবকে যারা অনুসরণ অনুকরণ করবে না, তার জীবন কখনো কোনো সময় চলতে পারে না। কারণ এই কোরআন একটা নূর, কোরআন একটি আলো, কোরআন একটি গাইড। এই কোরআনের বিধান যারা মেনে চলবে, এই কোরআনের আইন যারা মেনে চলবে, আর এই কোরআনকে যারা ভালোবাসবে, যারা বুকের মধ্যে রেখে দিবে, তার কারণ পৃথিবীতে যত কিতাব থাকুক না কেন, মুসলমানদের সবচাইতে হৃদয়ের স্পন্দন, মুসলমানদের সবচাইতে বড় মহাব্বতের জিনিস এবং মুসলমানদের সবচেয়ে বড় হৃদয়ের স্পন্দন হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআন মানার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এজন্য এই কোরআন আপনাকে আমাকে মানতে হবে কি হবে না বলেন? ও মুসলমান, পরিষ্কার করে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, পৃথিবীর কোন, শুধু পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার নয়, এই যে আপনাদের এই যে এলাকার মধ্যে, এই যে আপনাদের এলাকার মধ্যে তালতলা জামে মসজিদে যারা আছেন, আমার সঙ্গে যারা আমার সামনে আলোচনা শুনতেছেন, আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাই, বলি যাই, আপনাদের এলাকার একজন মেম্বার যদি দাবি করে আমি মুসলমান, এই কোরআন তাকে মানতে হবে কি হবে না বলেন? একজন চেয়ারম্যান যদি দাবি করে আমি মুসলমান, এই কোরআন তাকে মানতে হবে কি হবে না বলেন? পরিষ্কার করে একটি কথা বলতে চাই, একজন গ্রামের মেম্বার যদি দাবি করে আমি মুসলমান, এই কোরআন তাকে মানতেই হবে। একজন চেয়ারম্যান যদি দাবি করে আমি মুসলমান, এই কোরআন তাকে মানতেই হবে। একজন এমপি যদি দাবি করে আমি মুসলমান, এই কোরআন তাকে মানতেই হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যদি দাবি করে আমি মুসলমান, হান্ড্রেড পার্সেন্ট এই কোরআন তাকে মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
অতএব এই কোরআন সারা পৃথিবীর মুসলমানদের একটি কলিজা, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সারা পৃথিবীর মুসলমানদের একটি হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক কিনা? আমি পরিষ্কার করে একটি কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, যারা ইমেল, জিমেল, ফেসবুক, ইন্টারনেট যারা দেখেছেন, কিছুদিন আগেই বাংলাদেশের কুলাঙ্গার আসাদ নূর আমার আল্লাহর এই কোরআনকে নিয়ে কটূক্তি করে কথা বলেছে। আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, হে বাংলার কুলাঙ্গার সন্তান আসাদ নূর, তোমাকে পরিষ্কার করে বলে দিয়ে যাই, যে দেশ ওলামায়ে কেরামের দেশ, যে দেশ নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যে দেশ শাহজালালের দেশ, যে দেশ স্বাধীন করেছি লক্ষ লক্ষ ভাইয়ের ইজ্জতের বিনিময়ে, যে দেশ স্বাধীন করা হয়েছে লক্ষ লক্ষ ভাইয়ের রক্তের বিনিময়ে, যে দেশ মুসলমানের দেশ, যে দেশে ফজরের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে মাগরিবের আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে ইশার আজান হয় মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে, যে দেশে সূর্য ওঠে, যে পৃথিবীতে সূর্য ওঠে আল্লাহু আকবার আওয়াজে, যে দেশে সূর্য ডোবে আল্লাহু আকবার আওয়াজে, সেই বাংলাদেশের জন্মভূমিতে আসাদ নূর, তুমি কিছুদিন আগেই আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে কথা বলেছ। তোমার এত বড় সাহস! গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে আমি আবেদন জানাই, এই আসাদ নূরের জিহ্বা টেনে কুকুরকে খাওয়াই দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমরা হান্ড্রেড পার্সেন্ট ষোলো সতেরো কোটি মুসলমানের দেশ, যে জমিন শাহজালালের জমিন, যে জমিন ওলামায়ে কেরামের জমিন, যে জমিনে আমরা রয়েছি, এই জমিনে মুসলমানের শরীরে রক্ত থাকা অবস্থায় এই বাংলার জমিনে কোন নাস্তিকদের আস্তানা, কোন কোরআন বিরোধী আস্তানা, ইসলাম বিরোধী আস্তানা বাংলার জমিনে তাদেরকে থাকতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? হে মুসলিম উম্মাহ, হে যুবক সন্তান, আমরা বীরের জাতি, আমাদের শরীরে হযরত ওমরের রক্ত প্রবাহিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের শরীরে হযরত খালিদ বিন ওয়ালিদের রক্ত, আমরা সেই বীরের জাতি যারা নিশ্চিত মৃত্যু জানার পরেও জিহাদের ময়দানে গিয়ে কুণ্ঠিত বোধ করি নাই। সুতরাং আমরা শরীরের এক বিন্দু রক্ত থাকতে যে দেশ নিরানব্বই ভাগ মুসলমানের জমিনে শহীদের রক্ত রঞ্জিত এই বাংলার জমিনে কোন কোরআন বিরোধী, কোন ইসলাম বিরোধী, কোন নাস্তিকদের আস্তাখানা বাংলার জমিনে তাদেরকে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? হে মুসলিম উম্মাহ, আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, এই কোরআন সবার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন একটা হেদায়েত, একটা নূর, একটা গাইড, কথা বলেন ঠিক কিনা?
ভাই আমার, আমি এজন্য বলতে চাই, এই কোরআন কার কিতাব? কার কিতাব? এই কোরআন কার? আল্লাহর। মানার দরকার আছে না নাই? মানার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি এই কোরআনকে মানতে পারো, তোমরা যদি এই কোরআনকে ভালোবাসতে পারো, মহব্বত করতে পারো, তোমরা যদি এই কোরআনকে অনুসরণ অনুকরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিচ্ছি। তার কারণ হলো এই কোরআন একটি ম্যাগনেট। এই কোরআনের সাথে যদি তোমার সম্পর্ক হয়ে যায়, এই কোরআনের সাথে যদি তোমার মহব্বত বেড়ে যায়, হাসরের ময়দানটা হবে কঠিন ময়দান। যে ময়দানটা হবে কঠিন ময়দান, কবর একটি কঠিন ময়দান। এই কবর, হাসর, মিজান, পুলসিরাত কঠিন একটি জায়গা। যদি তুমি এই কোরআনকে ভালোবাসতে পারো, এই কোরআনকে যদি তুমি মহব্বত করতে পারো, এই কোরআনের রঙে রঙিন যদি তুমি তোমার জীবনকে চালাইতে পারো, ওয়ালা তাখাফু, তোমার কোনো চিন্তা থাকবে না, তোমার কোনো ভাবনা থাকবে না, তোমার কোনো ভয় থাকবে না, তোমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এজন্য বলতে চাই মুসলমান, ও খাবার তালতলা মুসলমান, পরিষ্কার করে আমি একটি কথা বলতে চাই। এজন্য আপনার আমাকে কোরআন মানতে হবে কি হবে না? শুধু কোরআন মানলেই হবে না, কোরআনের তেলাওয়াত প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে চালু রাখতে হবে। কথা বলেন ঠিক কি না? আজকে মুসলমানের ঘরে কোরআনের আওয়াজ নাই, আজকে মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত নাই। এজন্য সারা পৃথিবীতে নয়, বাংলাদেশে মুসলমানদের করুণ অবস্থা দেখেন, রাষ্ট্রীয় অবস্থা দেখেন, আজকে শাসন ব্যবস্থা দেখেন, আজকে দেখেন ইতিমের সম্পদ আমার ভেতরে কোরআন না থাকার কারণে ইতিমের সম্পদ লুটপাট করে আমরা খাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দাবি করি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি পরিপূর্ণ মুসলমান দাবি করো, কিন্তু ইতিমের সম্পদ লুটপাট করে খাও। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দেখেন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় কোটি কোটি টাকা বরাদ্দ রাখে, কিন্তু আমরা মসজিদ মাদ্রাসায় এই বরাদ্দগুলো সঠিকভাবে আমরা পাই না। কথা বলেন, কথা বলেন। আরে আমার মসজিদে দুই লাখ টাকা বাজেট পাইছি মাত্র পঁয়ত্রিশ হাজার।
কত পাইছি? বাকিগুলো গেল কোথায়? আমরা তো সরকারকে দোষারোপ করি, কিন্তু না, সরকার ইতিমদের জন্য কোটি কোটি টাকা, ইতিম মাদ্রাসার জন্য, মসজিদের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ রাখে, কিন্তু চতুর্দিকে ইঁদুরের উৎপাত। কথা বলেন, কথা বলেন। কিন্তু তারা দাবি করে আমি মুসলমান, মসজিদের মেম্বারের সামনে ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে যায় আর দাবি করে আমি পরিপূর্ণ মুসলমান। বলে কি বলে না? বলে কি বলে না? এজন্য মুসলমান বলতে চাই, এই কোরআন যদি আপনি সঠিকভাবে আপনার অন্তরে মেনে নেন, এই কোরআন যদি আপনার অন্তরে গেঁথে নেন, এই কোরআনকে যদি আপনি ভালোবাসেন, এই কোরআনকে যদি আপনি ভালোবাসেন, আপনার ইমানকে, আপনার ইমানকে, আপনার দিলকে তাজা রাখবে, আপনার ইমানকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। আপনার অন্তরে আল্লাহর ভয় এসে যাবে। এজন্য মুসলমান, আপনাকে কোরআন মানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। আজকে আমরা অনেকেই বলি হুজুরের কাছে আসি, ইমাম সাহেবকে আমরা অভিযোগ দেই, হুজুর আমার বাড়িতে একটু ফ্যামিলিগত সমস্যা, একটু দোয়া করেন। হুজুর আমার বাড়িতে একটু ফ্যামিলিগত সমস্যা, দোয়া করেন। বলে কি বলে না? আরে ভাই, তুমি সারা বছর সুদ খাও, আর ইমাম তোমার কি সমস্যা সমাধান করবে? কথা বলেন ঠিক কিনা? তোমার ফ্যামিলির মধ্যে অবৈধ খাবার, হালাল খাবার নাই, হারাম খাবার দিয়ে ভরপুর, ইমাম সাহেব তোমার জন্য কি করবে? এই জন্য আমি বলতে চাই, তুমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, ইমানকে যদি তুমি তাজা রাখতে চাও, ইমানকে যদি তুমি জাগ্রত করতে চাও, ইমানকে যদি তুমি তাজা রাখতে চাও, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প আর কোনো সমাধান আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সকল সমস্যার সমাধান দিতে পারে, আরো জোরে বলেন, সকল সমস্যার সমাধান দিতে পারে, দিতে পারে আল কোরআনের জন্য কবি বলে সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। কোথায় রাখবেন? কোথায় রাখবেন? স্টার জলসায়? বোঝে না সে বোঝে না। জি বাংলায়? হ্যাঁ, তুমি আসবে কবে? চোখের তারা জল, জলনপুর। হয়তো বলতে পারেন হুজুর আপনি কেমনে জানেন? আপনাদের থেকে আপনার মা বোনরা ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? যদি তারা প্রথম শোনা দেখতে পারে, পরের দিন তার কাজ আদায় করে, কথা বলেন ঠিক কিনা? ও ভাই আমার, এজন্য কবি বলে সমাধান, বলেন বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, চোখ রাখো।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। পড়েন পড়েন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিংবা রাজ বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান পড়েন পড়েন, সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজি নাও, চোখ রাখো চোখ রাখো, আরো জোরে চোখ রাখো। এজন্য চোখ রাখতে হবে কোথায় বলেন? ও মুসলমান ভাই আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, কত সুন্দর করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াত, বিশাল আলোচনা, উলামায়ে কেরাম আছেন তারা জানেন। আমার আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই যারা ঈমানদার। কারা ঈমানদার? আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ঈমানদার, যারা সুদ খায় তারা কি ঈমানদার? ইতিমের সম্পদ খায় তারা কি ঈমানদার? ভাই ভাইয়ের সম্পদ খায় তারা কি ঈমানদার? হাজী সাহেব হজে গিয়েছেন কিন্তু বোনের অংশ দেয় নাই, আছে না নাই? আছে না আছে না আছে না? দেখবেন আমরা বোনদেরকে ঠকাই, সম্পদ থেকে, বাবার সম্পদ থেকে বঞ্চিত তাদেরকে রাখি। কথা বলেন ঠিক কিনা? বোন যদি আসে যে ভাই আমার অংশটা, ভাই তুমি তো পুকুরের মালিক, ওই যে বাঁশের ঝাড়, ওই যে গাছবাড়ি পুকুর, এই অংশ তোমার। এটা কি ঠিক? এটা কি ঠিক? আর কয় বোন আমি তো হজে যাচ্ছি, আমি তোমার জন্য দোয়া করি, দোয়া করি, মনে হয় হাজী সাহেব দোয়ার ভান্ডার নিয়ে আসছে। কথা বলেন ঠিক কি না? সে কি ইমানদার হতে পারে? সারা জীবন তুমি অন্যের সম্পদ লুটপাট করে খাইলা, তুমি কখনো মুমিন হতে পারো না। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু।
ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। সূরা আল হুজুরাতে পনেরো নম্বর আয়াত। আল্লাহ বলে পূর্ণ মুমিন তো তারাই। পূর্ণ মুমিন কারা? পূর্ণ মুমিন তো তারাই যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে। পূর্ণ মুমিন তো তারাই যারা আল্লাহর উপরে ঈমান এনেছে। কথা বলেন ঠিক কিনা? পূর্ণ মুমিন তো তারাই যারা দুনিয়ার মধ্যে ভাইয়ের সম্পদ ঠিক রেখেছে, বোনের সম্পদ ঠিকভাবে বন্টন করে দিয়েছে। পূর্ণ মুমিন তো তারাই। আজকে তুমি বছরে তিনবার হজে যাও, কিন্তু তোমার পাশে একজন অসহায় ব্যক্তি না খেয়ে আছে, না খেয়ে ঘুমায়, তার মেয়েকে বিবাহ দিতে পারতেছে না টাকার জন্য, অর্থের জন্য। তুমি একবার হজ করেছো, এটাই তোমার কবুল হয়েছে, কিন্তু তিনবার হজে যাওয়ার দরকার নাই। এরকম হাজী সাহেব আছে না নাই? আপনাদের এলাকায় নাই, আমার এলাকায় আছে। পাঁচবার হজে যায়, কিন্তু পাশে গরিব মানুষ না খেয়ে ঘুমায়, তার কোনো খবর নাই। সে কি পূর্ণ ইমানদার? সে কখনো পূর্ণ ইমানদার হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বলেছেন? বলেন বলেন, ইমানদারকে বলেছেন। এখানে কোন নেতার কথা বলছেন? কোন পররাষ্ট্রপতি, আইনমন্ত্রী, কোন মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, জজ, ব্যারিস্টার, উকিল, প্রাইম মিনিস্টার, এখানে আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ বলে পূর্ণ মুমিন তো তারাই যারা ইমানদার। এইরকম হয় যে, এরূপ হয় যে পূর্ণ মুমিন তো কারা? পূর্ণ মুমিন তারাই যারা আল্লাহ রাস্তায় আল্লাহকে সর্বক্ষণ সিজদা দেয়। রাত্রি যখন গভীর হয়ে যায়, তাহাজ্জুদের জন্য উঠে যখন নামাজ আদায় করে, সালাত আদায় করে, তারাই তো ইমানদার। আর যারা সমাজের মধ্যে সুদ খায় তারা কি ইমানদার? বলেন, তারা কি ইমানদার? আল্লাহ কোরআনে কাদের কথা বলেছেন? আরো জোরে বলেন, কাদের কথা বলেছেন? ইমানদারদের কথা বলা হয়েছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় ইমানদার তো এইরূপ হয় যে যখন তাদের সম্মুখে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তর সমূহ ভীত হয়ে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দেখবেন যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আর যখন তাদেরকে আল্লাহর আয়াত সমূহ অর্থাৎ কোরআন তেলাওয়াত সমূহ শোনানো হয়, তাদের অন্তরের মধ্যে তাদের অন্তরের মধ্যে ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়।
ও মুসলমান, একটা মিসাল দিলেই বুঝতে পারবেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের কত দাম। এই কোরআন একটা ম্যাগনেট, এই কোরআন একটা নূর, এই কোরআন একটা আলো। এই কোরআনের সাথে কিরকম সম্পর্ক? কারো যদি কোরআনের সাথে সম্পর্ক থাকে, দেখবেন ওই লোকটার দ্বারা জেনার কাজ হতে পারে না, ওই লোকটার দ্বারা সুদের কারবার হতে পারে না, ওই লোকটার দ্বারা দুর্নীতি হতে পারে না, ওই লোকটার দ্বারা চুরি হতে পারে না, ওই লোকটার দ্বারা অন্যায়, অবিচার, অত্যাচার, ইতিমের সম্পদ লুটপাট হতে পারে না। ওই লোকটাকে যখন তার সামনে কোরআন তেলাওয়াত করা হবে, অটোমেটিক ভাবে তার অন্তরের মধ্যে ঈমানকে আল্লাহ তাজা করে দিবে। ও মুসলমান, ছোট্ট একটা মিসাল দিলেই বুঝতে পারবেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একবার দরুদ পড়লে দশ বার রহমত আল্লাহ নাজিল করে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর যখন গোপনে গোপনে কোরআন তেলাওয়াত করে, আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বরের এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত। দেখবেন আপনাদের এলাকায় যদি হেফজখানার কোনো বাচ্চা থাকে যার কণ্ঠ সুন্দর, তাকে কোরআন তেলাওয়াত করতে দিবেন, অথবা আপনারা মোবাইলে সার্চ দিবেন। আমাদের বাংলাদেশে গর্বিত সন্তান আবু রায়হান আছে, কিছুদিন আগে আর একটা ছেলে আসছে। আপনারা সকলেই জানেন যে এই ছেলেগুলো যখন কোরআন তেলাওয়াত করে, শুধু না তাই নয়, আমাদের সারা বিশ্বের মধ্যে সবচাইতে কোরআন তেলাওয়াতের দিকে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ প্রথম পর্যায়ে আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর মধ্যে কোরআনের তেলাওয়াতের দিক দিয়ে আমাদের বাংলাদেশ এক ধাপ এগিয়ে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, দুঃখের সাথে বলতে হয় মুসলমান, সেই কোরআন পড়নেওয়ালাদেরকে আমরা গালি দেই, কথা বলেন ঠিক কিনা? সেই উলামায়ে ইকরামদেরকে দেখলেই আমরা বলি জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? সেই উলামায়ে ইকরামদেরকে যারাই কোরআন পড়ে, যারাই আল্লাহর কোরআনে আল্লাহর জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাদের উপরে বাংলাদেশে আসে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার, মিথ্যা মামলায় তারা আজকে বাংলাদেশের জেলখানায়, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন একটা হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর পয়গম্বর যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতেছে করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে, তার বন্ধুকে বলে, বন্ধু, আজ থেকে আপনি মক্কার মধ্যে গোপনে নয়, আজ থেকে আপনি মক্কায় আপনি পুরো আমার কোরআন গোপনে তেলাওয়াত করা শুরু করে দেন।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ।